গরম গরম ভাতের সাথে মেখে যখন মুখে দিবেন, কি যে একটা অনুভূতি, উফ, সত্যিই অসাধারণ। এটা কিন্তু মাংসের টেস্টকেও হার মানাবে। মাংস দিয়ে তো বেশি ভাত খাওয়া যায় না, এরকম একটা রেসিপি হলে পেট ভরে ভাত খাওয়া যাবে। দেখেন তো চিনতে পারেন কি না, এটা হচ্ছে বাজার থেকে এভাবেই আনা হয়েছে। বাজারের বিক্রেতা মহিলাগুলো কিন্তু এভাবে কেটেই বিক্রি করছে। বাসায় এনে কাটা বাছার কোনোই ঝামেলা নেই, খুব সুন্দরভাবেই কিন্তু কেটেছে। এগুলো হচ্ছে ডুমুর ফল। আমাদের এলাকায় কিন্তু ডুমুরি বলে থাকে, কোন এলাকায় কি বলে থাকে আমি জানি না, তবে এগুলোকে ডুমুরি বলে। খুব ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে পানি ফুটতে দিয়েছিলাম, পানিগুলো ফুটে গিয়েছে। তার মধ্যে আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন সেই ডুমুর ফলগুলোকে দিয়ে দিচ্ছি। ডুমুরের মাঝের অংশটা বাদ দিয়ে দিতে হয়, চারিদিক থেকে এভাবে কেটে নিতে হয়। মাঝের অংশ থাকলে কিন্তু তেতো লাগবে, তখন আর খেতে ভালো লাগবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো জাল করে নিয়েছি। ডুমুরে কিন্তু অনেক কষ থাকে, এভাবে জাল করে নিলে কষটা একদমই থাকবে না। এখন আমি পানি ঝরিয়ে তারপর একটা সাইডে রেখে দিব। খুব বেশিক্ষণ জাল করে নিলে ডুমুরের কালারটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। চুলাতে আরো একটা প্যান বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ ভেজে উঠিয়ে নিলাম। একই তেলের মধ্যে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ করে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আগে থেকে সিদ্ধ করে ধুয়ে রাখা ডুমুরগুলোকে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। ডুমুরগুলো কিন্তু এভাবে ভেজে নিলেই খেতে ভালো লাগবে। আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। ডুমুর কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখলে অন্য কোনোভাবে আর ভালো লাগবে না, এত মজার হয়। আবারও 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। গোটা জিরা দিয়ে দিয়েছিলাম কোয়াটার চা চামচ। জিরা ফুটতে শুরু হলে একটু বেশি পরিমাণ রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট জাল করে নিয়েছি। এরই মধ্যে সবকিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এদিকে একটা পিসনি নিয়ে নিয়েছি, তার উপরে কয়েকটা ভাজা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, লবণ নিয়ে নিয়েছি কোয়াটার চা চামচের মতো। খুব ভালো করে মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি। আমার কাছে কাঁচা পেঁয়াজটা খুবই ভালো লাগে, এজন্য আমি ব্যবহার করেছি। যারা পছন্দ করবেন না তারা স্কিপ করতে পারেন। এখন সেই ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলোকে দিয়ে দিয়েছি। খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি সেই ডুমুর আর চিংড়ি মাছগুলোকে। খুব ভালো করে সবকিছু ম্যাশ করে নিতে হবে। এই কাজটা পাটায় বাটলে সব থেকে ভালো হয়। যাদের হাতের কাছে পাটার ব্যবস্থা আছে তারা পাটায় বেটে নিতে পারবেন, আর না হলে ব্লেন্ডারে একদম পানি ছাড়া ব্লেন্ড করে নিলেও হবে। একটু সাবা সাবা করে ব্লেন্ড করবেন, তাতেই কিন্তু খেতে ভালো লাগবে। বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। ভর্তা হাতের সাহায্যে না মাখালে আমার কাছে তো একদমই ভালো লাগে না, মনে হয় ভর্তার মজাই হয় না হাতে না মাখলে। ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আমি তো আর লোভ সামলাতে পারছি না, এই জন্য গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। এত মজার হয়, অনেকেই হয়তো এভাবে ভর্তা করে খাননি ডুমুর কখনো, একবার ভর্তা করে খেয়ে দেখবেন অসাধারণ টেস্টি। তো আমার আজকের এই dumur bhorta কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।